হ্যালো বন্ধুরা, আমাদের এখানে ওই এবার মনে কাঁদবে মাছটা নিতে গিয়ে। যা
নমস্কার বন্ধুরা, বৌমা কিচেনে সবাইকে স্বাগত। আশা করি
না, আগে মাথাটা একটু সরে নাও একটু। হ্যাঁ, নেজাটা কাটো, নেজাটা কাটো, নেজাটা কাটো না বলছি, নেজাটা কাটো। মাছের তেল আছে অনেক। হ্যাঁ
হুম।
হ্যাঁ, তেল আছে ভালো। হ্যাঁ, একটু পরে জল খাবে। আমরা মাছ খাচ্ছি আর বাবাকে জল খাওয়ানো ব্যস্ত। ভালোই বড় বড় পিস হবে মাছটা, খুব বড় বড় আছে। এই মাছগুলোই ভালো খেতে লাগে, টেস্টি।
মামা খাবার জল ফেলছো কেন? তুমি জল খাও, রেখে দাও, ফেলো না। তেলটা বার করে নাও, তেল আছে ভালো,
মাছটার তেল হয়েছে।
তেল বার করো,
বাবা কতটা তেল হয়েছে দেখুন, সাদা তেল।
সাদা তেল একদম ধবধব না।
তেলটাকে
পিত্তিটা পা পুরো তেল শুধু পিত্তি কাটো, তেতো হবে। হুম, এটা চার টুকরো করে নাও, না তিন টুকরো করে। মামা ভাঙ করো না।
হাত দেবো।
হুম,
যে দাঁত দেখো, দেখলে মানুষের মতন দাঁত,
সাদা সাদা
কামড়ে দিলে আঙুল কেটে যাবে। এ গালে, হ্যাঁ যাকে কামড়াবে না তো আঙুল কেটে নেবে।
পুরো মানুষের মতন দাম। এটা তেলটা বার করে, এর তেলটা সাদা নেই, ওই তেলটা সাদা ছিল, এটা অল্প সাদা আছে, সাদাটাই তুলে নাও।
এটা খাদ্য থলি, নাহলে বুড়ি ফেলে দিই।
পরে না আমি করছি, ছাড়ো এটা। হুম,
ফাইনালি আমাদের মাছ কাটা হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে নেব। যা বড় বড় মাছ। মাছটা আমি ধুয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব। মামাম কি করছো?
তুমি এখানে বসে খেলো, তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো, রোদ্দুরে যেও না, রোদ্দুরে যেও না,
মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব।
বাবার কাছে নিয়ে আসো মামা,
যাও ঠাম্মি কাছে।
দাও খেলতে হবে না,
কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সরষের তেল দিয়ে
তুমি ফোন নিয়ে খেলো না, ফোন না, ফোন।
কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে মাছ দিয়ে দেবো। মাছ ছিটকে। হ্যাঁ, মাছ ভাজা মাছ খাবে? ভাজা হয়ে গেছে, খাবে?
না,
সরে যাও, গেছে।
এটা এক চামচ দিয়ে দিই।
যাও, ওই মাছটাকে বসে কেন?
এখানে বসে খা, এখানে বসে খা।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব।
হুম, মাছটা নিচে নিয়ে যা।
এইভাবে বাকি মাছগুলো সব ভেজে নেব। আজকে দুপুরে গরম ভাতে থাকবে করলা ভাজা আর লাল শাক ভাজা আর বেগুন দিয়ে রূপচাঁদ মাছের সর্ষে বাটা।
সবজিগুলো আমার সব কাটা হয়ে গেছে, বেগুন আলু তরকারিটা সব সবজি কাটা হয়ে গেছে।
আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা আগে দিলে বেগুনটা সিদ্ধ হয়ে যেত, তাই আমি বেগুনটা লাস্টে দিলাম। এবার নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো।
সর্ষেটা বাটা হয়ে গেছে। এবার আমার কাজ শেষ, এবার আমার বৌমার কাজ। আমি সব কাটাকুটি করে দিয়েছি, বাটা করে দিয়েছি, এবার আমার বৌমা করবে। আমি এবার নিচের দিকে একটু যাব, দেখি নাতি পুতি কি করছে। ওরা দুজনে বসে আছে ঘরে।
মা আলু বেগুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি এটা ছাঁদা দিয়ে দেবো। আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
নিচে অনেক কাজ আছে, বৌমা ছাদে তরকারি করুক, আমি নিচে আরো বাদ বাকি কাজগুলো সারি। চলে আসি, খাওয়ার সময় আসবো।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে গলিয়ে নেব। বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি তরকারিটা দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো এবারে দিয়ে দেবো। কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিতে ঝোলটা একটু ঘন ঘন হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার সব রান্না কমপ্লিট, এবার আমরা সবাই মিলে খেতে বসবো।
হাঁটু সব ভাত খেয়ে নাও। হাঁটু, ও বাবা ঠান্ডা লেগে গেছে ওর ভাত খেতে গিয়ে। হ্যাঁ ঠান্ডা লেগে গেছে মামামে, ঠান্ডা লেগে গেছে। ও ঠান্ডা লেগে গেছে মামামে।
খাও।
ভাত খেতে শুরু করে দাও। তুমি চলে আসো এখানটায়। হ্যাঁ কি দেবে? আচ্ছা বাবুর এতে একটু ঝোল দিয়ে দাও, ঝোল দিয়ে দাও, একটা আলু দিয়ে দাও।
আমাকে এখানে ধরে দাও,
হুম
হুম,
আমাকে ধরে দাও না।
হ্যাঁ ওখানে একটু ঝোল দিয়ে দাও তো।
এটা লঙ্কাটা কোথায়?
ফেলে দাও, ফেলে দাও। বলো ভালো হয়েছে, তোমরা করে খেয়ে দেখো, ভালো হয়েছে তরকারিটা, তোমরা বাড়ি করে খেয়ে দেখো।
হেভি হয়েছে।
আর বানাবে তরকারিটা আমাদের মতন বানাবে, বানিয়ে খেয়ে দেখে আমাদেরকে বলবে।
দাঁড়িয়ে মেরে ফেলে যাবো জানে,
হুম কি করবে?
দাঁড়িয়ে মেরে ফেলে যাবো। অমনি বলতে নেই।
ঢুকে গেলে নেই।
না তুই আম আম কাছে দাও, খেয়ে আম খাইয়ে দে একটু।
কেন কেন মা খাই দিচ্ছে, খাও। আসো, কোথায় যাচ্ছ? কি ডাক করেছে কেন?
রাগ হয়েছে? আর খাবো না।
আসো মামা, এই মামামের থালায় খাবে না।
আসো।
না আয়, মামামের থালা খাবে না। মাকে দাও। মামাম নিজে নিজে খাবে? হাত পরিষ্কার, হাতটা ধুয়ে দাও।
দেখো এত বড় ছেলে ভাত মাখিয়ে খেতে পারে না, আমাকে মাখিয়ে দিতে হয়, তারপরে খায়।
ও একলা একলা খা
না
গরম লাগছে।
না, খাও।
করো।
আমি খাবো হয়ে যায়।
আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে, শেয়ার করে আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
গাছ মেরে ফেলে যাবো বলো।
<laughs>
কি বলবো কি বলবো?
বলে মারবে ওরা, ওরা মারবে, বকবে ওরা।
তার ডান্ডা দিয়ে মারবো।
ও একটা ডায়লগ দিচ্ছে, বলছে ঝুঁকে গেলে পুষ্পা নাকি একটা ডায়লগ আছে পুষ্পা বইয়ে, ওই ডায়লগটা দিচ্ছে। বলে দাও ডায়লগটা দেখিয়ে দাও একটুখানি।
খুব ফেলা যাচ্ছে, মেরে ফেলে দেবো।